আসসালামু আলাইকুম। ATN বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি মার্জিয়া মীরা। শুরুতেই সংবাদ শিরোনাম। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান বাবর সহ সব আসামিকে খালাস দিলেন হাইকোর্ট। বিচারিক আদালতের রায় ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, বলছেন আইনজীবীরা। উচ্চ আদালতের রায়ের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, মন্তব্য বিএনপি নেতাদের। দুর্নীতির মামলায় খালাস পেলেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। অর্থনীতি নিয়ে শ্বেতপত্র কমিটির প্রতিবেদন জমা। শেখ হাসিনার শাসনামলে প্রতি বছর গড়ে পাচার হয়েছে ষোলো বিলিয়ন ডলার, ঐতিহাসিক দলিল বললেন প্রধান উপদেষ্টা। বিরোধী দলকে দমিয়ে রাখলেও গত দেড় দশকে মত প্রকাশে বড় ভূমিকা রেখেছে সিপিডি। সুশাসন ও জবাবদিহিতা নিশ্চিতে প্রতিষ্ঠানটির প্রশংসা। এবং ডেঙ্গুর প্রকোপে বাড়ায় অবিলম্বে টিকা দেওয়ার উদ্যোগ নেওয়ার তাগিদ বিশেষজ্ঞদের। চলতি মৌসুমে একই মশা ডেঙ্গু, চিকুনগুনিয়া এবং জিকা ভাইরাসও ছড়াচ্ছে।